আসসালামু আলাইকুম, আবার আসলাম হাবিব ব্রাদার্সে কিছু আনকমন ডিজাইন নিয়ে। একদম নতুনত্ব নিউ ডিজাইনগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হলাম হাবিব ব্রাদার্স। এটার ওড়নাটা অবশ্যই অনেক সুন্দর, পছন্দ হবে আপনাদের। একদম নতুনত্ব একটা ওড়না, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, ওড়নাটা অনেক সুন্দর এবং খুবই সুন্দর একটা ওড়না। এই ড্রেসটার সাথে ওড়নাটা দেখেন কত নাইস, মাশাআল্লাহ, আপনাদের অনেক পছন্দ হবে। এগুলো মানে অল টাইম ইউজ করতে পারবেন। ওড়নাটা এত সুন্দর, সবসময় ইউজ করতে পারবেন, ওড়নাটা নষ্ট হবে না। চাইলে বগুড়ার সাথে এক জায়গায় যাতায়াত এসেও পড়তে পারবেন। আর ড্রেসটা তো একেবারে যে কোনো মানে জায়গায় আপনি পার্টিতে অনুষ্ঠানে পড়তে পারবেন। কালার হবে তিনটা, আমরা এখন দুইটা কালার দেখাই দিচ্ছি, বাকি কালারটা ভিডিও কলে দেখে নেবেন। এটা আরেকটা কালার ব্ল্যাকের উপরে, ব্ল্যাক ডায়মন্ড বলে। ওড়নাটা অনেক সুন্দর, খুব জোস একটা ওড়না, খুবই নাইস। এটা ওড়নাটা, ওটার ব্ল্যাকটার ওড়না আর কি, খুবই সুন্দর ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। আর প্রাইসটা পড়বে মাত্র 1690 টাকা, এই সুযোগ সীমিত সময়ের জন্য। এটা হলো পাজামায় কাজ, ওড়নায় কাজ, জামায় কাজ, গর্জিয়াস ড্রেস বলা হয়, এক নামে পরিচয়। এটা গর্জিয়াস একটা কাজ, খুবই সুন্দর, খুব নাইস। পাজামায় কাজ হবে, ওড়নায় কাজ হবে, সুতির মধ্যে, একদম সুতি, সব জায়গায় ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস, আপনি দেখতেই পারতেছেন, পাজামায় কাজ, ওড়নায় কাজ, জামায় কাজ। সুতি গর্জিয়াস ড্রেস নেওয়ার জন্য হাবিব ব্রাদার্স যোগাযোগ করবেন। হাবিব ব্রাদার্স মানে একটা হোলসেল শোরুম। হাবিব ব্রাদার্স যোগাযোগ করলে নতুন নতুন ডিজাইনগুলো পাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে ধন্যবাদ। এই জামাটা স্লিপে কাজ হবে, স্লিপে অনেক সুন্দর কাজ আছে, আপনি দেখতেই পারতেছেন, খুবই নাইস। হ্যাঁ, এবং বডিটা পুরোটাই কাজ করা আল্লাহর রহমতে আপনাদের অনেক পছন্দ হবে। সুতোর কাজ, ছোট মানুষ থাকলেও তার শরীরে লাগবে না, এবং নিচেও অনেক সুন্দর কাজ আছে। জামাটা গর্জিয়াস ড্রেস বলা হয়। আর ওড়নাটা অনেক সুন্দর, সিল্ক, ওড়নাটার নাম হলো সিল্ক। এটা হলো এটার ওড়না। আর ড্রেসটার দাম হবে মাত্র 1490 টাকা, এই সুযোগ সীমিত সময়ের জন্য হাবিব ব্রাদার্সে। এটা হলো বুটিক্সের ড্রেস। হাবিব ব্রাদার্স মানে একটা বুটিক্সের ড্রেস, এটা আপনি যে কোনো পরিবেশে পরার জন্য নিতে পারেন, একদম আনকমন। ওড়নাগুলো বড়, নামাজি কালামি। এটা অনেকে বলে জমজমের মধ্যে, কিন্তু এটা সুতি, একদম সুতি। জমজমগুলো তো পাতলা থাকে, এটা একদম সুতির মধ্যে নিখুঁত কাজ, এবং ওড়নাটা অনেক সুন্দর থাকে। থ্রি পিস সেট এটা। এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, দেখতেই পারতেছেন, জমজমের ওড়নার মতো অনেক সুন্দর। মানে এই সুতি ড্রেস এত পাতলা, আপনি অফিস করতে পারবেন, যে কোনো জায়গায় পরতে পারবেন। কালার হবে 2 থেকে 3টা। আমাদের এই ছোট্ট ভিডিওটা আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। আনকমন ড্রেসগুলো নেওয়ার জন্য হাবিব ব্রাদার চোখ রাখবেন, আমাদের পাশে থাকবেন। এটা আরেকটা কালার, এটার ওড়নাটা আমি দেখাই দিচ্ছি, প্রাইসটা বলে দিব, একদম হোলসেল প্রাইস। যে প্রাইসটা পাবেন মানে আপনি অবাক হয়ে যাবেন যে প্রাইসটা এত সুন্দর একটা প্রাইস দেওয়া হবে হাবিব ব্রাদার্সে।
আমাদের যেই ঠিকানায় এসে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন 608 এই নাম্বারটা। আর যারা এসে নেবেন, Habib Brothers, Dhaka New Market নিচতলা, 504 নাম্বার দোকান, 4 নাম্বার গলি, হাবিব ব্রাদার্স। এটা ওইটার আরেকটা কালার, মোট তিনটা কালার আপনারা ভিডিও কলে দেখে নেবেন। আমরা দুইটা কালার আপনাদেরকে দেখাই দিলাম, বাকি কালারটা ইমো হোয়াটসঅ্যাপে যেই নাম্বারে স্ক্রিনে দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। বুকের মধ্যে অনেক সুন্দর কাজটা এবং কাপড়টা অনেক সফট, নরম, একদম নরম, ওড়নাটাও অনেক নরম হবে, সফট। বুকের মধ্যে অনেক সুন্দর কাজ, এগুলো আপনাদের অনেক পছন্দের, সেজন্য আমরা আনলাম। আপনারা নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে। এটা হলো ওড়নাটা, দুই সাইডে আঁচল করা আছে, ওড়নাটা অনেক সুন্দর দেখতেই পারতেছেন, একদম নতুনত্ব একটা ওড়না। হাবিব ব্রাদার্স মানে একদম নিউ কালেকশন মাশাল্লাহ। আপনারা এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে। আর আপনারা স্ক্রিনে যে নাম্বারটা, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর আপনি এগুলোর কালার নিতে হলে স্ক্রিনশট দিয়ে আপনি দ্রুত যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে। এটা আরেকটা ডিজাইন, অনেক সুন্দর, কালার হবে তিনটা। ভিডিও কলে দেখে নেবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা আপনারা এসে নিতে পারবেন। এই ডিজাইনটা একদম নতুনত্ব, নিউ ডিজাইন, এগুলো নেওয়ার জন্য হাবিব ব্রাদার্স যোগাযোগ করবেন। এটার ওড়নাটা দেখাই দিচ্ছি। এই আনকমন ড্রেসটা নেওয়ার জন্য যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে। ওড়নায় কাজ, জামায় কাজ, পাজামায় কাজ, অনেক সুন্দর একটা ড্রেস। তিনটা কালার, তিনোটা কালার আমি দেখাই দিব আপনাদেরকে। এই ড্রেসগুলো নেওয়ার, এটা ঘেরোলা সুন্নতি ড্রেস বানাতে পারবেন, মানে পুরা ঘেরে কাজ, অনেক সুন্দর ডিজাইনটা আপনি দেখতেই পারতেছেন, একদম নতুন, আজই আসছে। আমি ভিডিও ছাড়া মাত্রই আপনারা দেখে স্ক্রিনশট নেবেন, দ্রুত যোগাযোগ করবেন। আর প্রাইস থাকবে অফার প্রাইস, একদম কম প্রাইজে নিয়ে নিতে পারবেন হাবিব ব্রাদার্স থেকে। এটা ওড়নাটা দেখতেই পারতেছেন, দুই লেয়ারে কাজ আছে, ওড়নাটা অনেক সুন্দর, খুবই নাইস ওড়নাটা। আর ওড়নার দুই সাইডেই এরকম কাজ করা, আপনারা চাইলে এক জায়গায় যাতে এসে পড়তে পারবেন, অনেক সুন্দর, যে কোনো জায়গায় পড়তে পারবেন। কালার তিনটা, তিনোটা কালার শো করে দিচ্ছি। এই তিনটা কালার, তিনোটা কালার শো করে দিলাম। প্রাইস হবে 1490। এটা আরেকটা ডিজাইন, সুতির উপরে একদম আরাম, খুবই আরামের কাপড়, পুরো বডিতে কাজ, বুকে কাজ, এক জায়গায় যাতে এসে পড়তে পারবেন, অনেক সুন্দর, আসা যাওয়ার জন্য পড়তে পারবেন, আরাম, সোজা কথা, আয়রন করা লাগবে না, অনেক সুন্দর কাপড়। এই যে এই ড্রেসটার কালারগুলো, সবগুলো কালার যোগাযোগ করে নেবেন হাবিব ব্রাদার্সে। প্রাইস পড়বে মাত্র 1490 টাকা, সীমিত সময়ের জন্য। খুব সুন্দর আরেকটা কালার, আরেকটা ডিজাইন, খুবই নাইস, পুরাটাই কাটওয়ার্ক করা এবং চাইলে আপনারা সুন্নতি ড্রেস বানাতে পারবেন, অনেক সুন্দর ড্রেস, পুরাটাই কাটওয়ার্ক করা মাশাআল্লাহ। এই ড্রেসগুলো নেওয়ার জন্য হাবিব ব্রাদার্স যোগাযোগ করবেন। স্লিভের কাপড় আলাদা, এগুলো আপনি যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। ওড়নায় দুই লেয়ারে কাজ করা, ওড়নাটা অনেক সুন্দর। যেহেতু ছোট্ট একটা ভিডিও, আমরা আর খুলে দেখালাম না, খুলে দেখিয়ে নিতে পারবেন আপনারা। কালার হবে তিনটা, তিনোটা কালার শো করে দিচ্ছি আপনাকে, খুবই নাইস তিনটা কালার, তিনোটা কালার আপনার পছন্দ হবে। হাবিব ব্রাদার্স যোগাযোগ করবেন। হাবিব ব্রাদার্স মানে হোলসেল শোরুম। হাবিব ব্রাদার্স আসলে এই কাটওয়ার্ক থ্রি পিসগুলো অল্প দামের মধ্যে নিয়ে যেতে পারবেন, যে কোনো মানুষকে গিফট করতে পারবেন, নিজেরা পড়তে পারবেন, নামাজ কালাম পড়া সবসময় পড়তে, ওড়নাগুলো বড় নামাজি ওড়না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।